আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো। আজ আপনাদের মধ্যে নিয়ে আসলাম আমার জীবনের সাথে ঘটে যাওয়া পাদ নিয়ে একটা করুণ কাহিনী। পাদ বড়ই মারাত্মক। তুমি বোন যতই কিউট হও না কেন, পাদে কিন্তু গন্ধ থাকবেই। যতই দামি পারফিউম গায়ে ইউজ করো না কেন, পাদ আসলে সবার সামনে মারতে পারবেন না। তো একদিন টিকটক থেকে পরিচয় সুন্দরী নুসরাতের সাথে দেখা করতে যাই। চোখের চশমা, গায়ে দামি পারফিউম মেরে নায়ক নায়ক ভাব নিয়ে গেলাম মেয়েটার সামনে। মেয়েটার সামনে যাওয়ার পর ওর রূপ দেখে তো আমি পুরাই পাগল। এত সুন্দর, ওর সুন্দরের কাছে সানি লিওন আপুও হার মানায়। যাই হোক, ফুল দিলাম, রোমান্টিক রোমান্টিক কথা বলতেছি। এমন সময় মেয়েটা দেখি মুখ দিয়ে কেমন করতেছে। আমি বললাম, ওগো কি হয়েছে তোমার? ও বলল, না কিছু না। না কিছু না বলতেই করে দিল একটা পাদ। যেই না দিছে, পাদের গন্ধে আমি অজ্ঞান হয়ে গেলাম। পরে দুই দিন পর হসপিটালে হুঁশ আসলো। হুঁশ আসার পরে দেখলাম একটা সুন্দরী নার্স দেখি আমার পাশে। আমাকে বলল, কেমন আছেন? আমি তো নার্সকে দেখেই নার্সের প্রেমে পড়ে গেলাম। নার্স আমাকে ইঞ্জেকশন দেওয়ার জন্য আসতেছে, এমন সময় দেখি নার্সও আমার সেই ক্রাশ মেয়েটার মতো মুখ বানিয়ে ফেলেছে। আহ আহ, বজ্জাত বেডি, বোমার মতো দিল একটা পাদ। পাদের আওয়াজ শুইনা মনে হইছে বোম ফুটছে। আমি বয়ে হার্ট স্ট্রোক করলাম। এখন বর্তমানে কোমাতে আছি। যাদের আমার ভিডিওটা দেখে হাসতে হাসতে পাদ চলে আসছে, তারা আপনার দশজন বন্ধুকে শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন পাদের কারণে কখনো লজ্জা পেয়েছেন কি? পাদ আসলে বড়ই মারাত্মক। মাঝরাতে বউয়ের সুরসুরিমূলক স্পর্শে যখন আমার ঘুম ভেঙে গেল, তখন বুঝতে পারছিলাম বউ হয়তো আমায় কাছে চাচ্ছে। আসলে শেষবার বউকে কবে কাছে টেনেছিলাম আমার নিজেরই মনে নাই। দেশের যে অবস্থা ছিল সেই অবস্থায় বউকে কাছে টানার মন মানসিকতা আমার মতো কোনো পুরুষেরই হয়তো ছিল না। এখন তো দেশ স্বাধীন, আর বউ যেহেতু চাচ্ছে তাকে সাড়া না দিয়ে তো উপায় নেই। এক বুক ভালোবাসা নিয়ে যখন আমি বউয়ের দিকে তাকালাম, তখন আমার বউ আদর মাখা সুরে বলল, জয়, ডাকাত দেখতে কেমন? আমি কিছুটা অবাক হয়ে বললাম, কেমন আর, মানুষের মতোই তো দেখতে। বউ আরেকটু কাছে এসে বলল, একটা কথা বললে কিছু মনে করবে না তো? আমার খুব ইচ্ছে করছে ডাকাত দেখতে, এখনই আমার জন্য একটা ডাকাত ধরে নিয়ে আসো। মাঝরাতে বউয়ের মুখ থেকে এমন কথা শুনলে কোন স্বামীর মেজাজ ঠিক থাকবে? নিজের রাগ কোনো রকম কন্ট্রোল করে বউকে বললাম, ডাকাত কি বাজারে আলু পটলের মতো কেজি ধরে পাওয়া যায় যে বাজারে গেলাম আর দুই কেজি ডাকাত ধরে নিয়ে আসলাম? এত রাতে এমন ফালতু কথাবার্তা না বলে ঘুমাও। আমার কথা শুনে বউ কেঁদে দিয়ে বলল, বিয়ের পর থেকে আজ পর্যন্ত তোমার কাছে যা চেয়েছি তার কিছুই পাইনি। একটা আইফোন চেয়েছিলাম, কিনে দাওনি, অথচ পাশের বাসার ভাবির ঠিকই আইফোন আছে। একটা হীরার নেকলেস চেয়েছিলাম, কিনে দাওনি, অথচ পাশের বাসার ভাবির ঠিকই হীরার নেকলেস আছে। একটা ডাকাত দেখতে চেয়েছি, সেটাও এখন দেখাতে পারবে না, অথচ গতকাল পাশের বাসার ভাবিকে তার স্বামীর ঠিকই ডাকাত দেখিয়েছে। আমি তখন বউকে বললাম, আল্লাহর দুহাই লাগে, কান্না বন্ধ করো, আমি এখনই যাচ্ছি ডাকাত ধরে নিয়ে আসতে। আর কিছু হলে পাশের বাসার ভাবির সাথে নিজেকে তুলনা করবে না।
রোলস রয়েস গাড়ির সাথে সিএনজির তুলনা করা উচিত না।
有人，
বউ আমার কথাটার মানে বুঝার আগেই তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে আসলাম, তা না হলে সারা রাত বউ আমাকে বাথরুমে বন্দি করে রাখতো।
有人。
বাসার নিচে এসে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর দেখি আমার অফিসের ম্যানেজার সাহেব ড্রোন চালাচ্ছে। ওয়েট ওয়েট, ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছ থেকে একটু সময় নিচ্ছি। আমার অরিজিনাল।